ডিয়ার কাস্টমার, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই সুন্দর সুন্দর আধুনিক ডিজাইনের মপ চেন কালেকশনগুলা। তো শুরু করি, প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি, এই চেনগুলো কিন্তু হাইটে অনেক লম্বা হয়ে থাকে। এই যে ডিজাইনটা দেখেন, উপরে কিন্তু চিকন করে চেন করা রয়েছে, তারপরে বিভিন্ন আকৃতির শেপের বলগুলো পেয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজাইনের মধ্যে। সলিড কালারের মধ্যে এই চেনটি রয়েছে। নিচের দিকে কিন্তু খুব সুন্দর একটা বেল রয়েছে, তার নিচে বড় একটা বল এবং বলের নিচে অনেকগুলো টানা রয়েছে। আর এই চেনের ওজন থাকবে এক ভরি আট আনা দুই রতির মধ্যেই। এরপর আপনাদের দেখাবো রোডিয়ামের একটা খুবই আকর্ষণীয় ডিজাইন। এটা কিন্তু যে কোনো ড্রেসের সঙ্গেই পরতে পারবেন, হোক সেটা টপস অথবা কুর্তি বা শাড়ি, ইজিলি পরতে পারবেন। হোয়াইট গোল্ড এবং কিন্তু সলিড কালারে খুব সুন্দর একটা কম্বিনেশন করা রয়েছে। রুজি পিঙ্ক এবং হোয়াইটের দুইটা কলির মতো ডিজাইন করা রয়েছে। আর নিচের দিকে দেখেন টানাগুলো কিন্তু বেশ অনেক সুন্দর। আর এই চেনের ওজন থাকবে দুই ভরি এক আনা চার রতি। এরপর যে চেনটি দেখাচ্ছি, এই চেনের ওজন থাকবে তিন ভরি চার আনা। চেনটা দেখেন, এটাও কিন্তু রোডিয়ামের মধ্যেই পেয়ে যাচ্ছেন, রোজি পিঙ্ক হোয়াইট কাস্টিং করা। ফ্লাওয়ারটা দেখেন সদ্য ফুটানো ফুলের মতো দেখতে অনেক সুন্দর। এবং এই চেনের সঙ্গে কিন্তু একজোড়া কানের দুলো ম্যাচিং পেয়ে যাচ্ছেন। একদমই লকেটের, I mean চেনের শেষে যে লকেটের মতো ডিজাইন রয়েছে সেই সেটার সঙ্গে একদম কানের দুলের ডিজাইন করা রয়েছে। এরপর রোডিয়ামের মধ্যে আমাদের আরেকটি চেন দেখাবো। দেখেন কত সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এই চেনের ওজন থাকবে দুই ভরি চার আনা। আজকের দেখানো প্রত্যেকটা চেন দুবাই গোল্ডের মধ্যেই রয়েছে। বাইশ ক্যারেটের মপ চেনের আরও কিছু বিশেষ ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো শুরু করলাম খুব সুন্দর একটা চেন দিয়ে। দেখেন ওপরে কিন্তু একদম সলিড চেন, নিচের দিকে কিন্তু খুব সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। মানে তিনটা সেটের চেনের লেয়ারটা চলে গেছে তিনটা ডিজাইনের মধ্যে। এবং সর্বশেষে নিচের লকেটটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার করা রয়েছে, মাঝখানে হোয়াইট গোল্ড পেয়ে যাচ্ছেন। এই চেনের ওজন থাকবে এক ভরি চোদ্দ আনা পাঁচ রতি। এরপরে যে চেনটি আপনাদেরকে দেখাবো, এই চেনটি কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইনের মধ্যে রয়েছে। চেনটা দেখেন কত সুন্দর, মাঝখানে কিন্তু বল করা রয়েছে, মানে পুরো চেনটাই কিন্তু বল ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং নিচের এই আকর্ষণীয় বললাম যেটা, সেটা হচ্ছে এর লকেটটা খুব সুন্দর কিন্তু ফুলের একদমই যে কুশিটা থাকে সেটার মতোই কিন্তু ডিজাইনটা করা রয়েছে। মানে কেবল ফুল কুশি থেকে ফুটছে ঠিক সেই রকম লাগছে দেখতে। এবং নিচের দিকে কিন্তু খুব সুন্দর সুন্দর এই যে ঝুলগুলো করা রয়েছে। আর আমাদের এই চেনটার ওজন থাকবে দুই ভরি। এখন যে মপ চেনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন একদম প্লেন চেনটা চলে গেছে এবং লকেটটা দেখেন এক থোকা ফুলের সমন্বয়ে এই লকেটটা করা রয়েছে। আর এই মপ চেনটার ওজন থাকবে তিন ভরি পাঁচ রতির মধ্যে। এর আমাদের সর্বশেষ মপ চেন কালেকশনটি দেখাবো। বল ডিজাইন করা রয়েছে, রুজি পিঙ্ক হোয়াইট কাস্টিং এর মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর এই যে সুন্দর সুন্দর আকর্ষণীয় বিভিন্ন সাইজের বলের নিচে আমাদের যে লকেটটা রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার শেপ দেওয়া রয়েছে।
খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ফ্লাওয়ার শেপ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই চেনের ওজন থাকবে চার ভরি ছয় আনা এক রতি। আজকের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে এবং পারচেস করতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন সার্ভিসটি নিতে পারবেন।